আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে এই গরুটা আমি আমি পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের মতো পালছি। গরুটা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে নিচ্ছিলাম, এখন সপ্তাশি হাজার টাকা বিক্রি করা হয়েছে। যে এই গরুটা দেখুন, হ্যাঁ দেখুন সবাই দেখুন।
ওই ডিভাইস উপরে ডিভাইসের কারণে আলো বেশি হয় নাকি ক্লিয়ার হয়েছে একবার।
এই যে আমাদের সেই গুলজার চাচা চলে আসছেন।
ওয়ালাইকুম সালাম, ভালো।
কেমন আছেন? প্রচন্ড শীতের মধ্যে দেখতেছি আজকে একটি গরু কিন্তু এই বাড়ি থেকে ক্রয় করলেন। তো এই গরুর বিস্তারিত তথ্যটা আমাদের দিবেন যে কত টাকাতে কিনলেন।
গরু কিনলাম পঁচাশি হাজার।
সপ্তাশি হাজার করবেন।
আপনারা কি করেন করেন ওটা কত ক্রয় করলেন আজকে এই গরুটা?
সপ্তাশি হাজার।
সপ্তাশি হাজার টাকা। তো গরুটা কিরকম মানে হাটে হাটে এখন বর্তমান বাজার কিরকম চলছে?
বাজার তো বিভিন্ন সময় বিভিন্ন রকমের দাম। এখন আমরা নব্বই আশায় কিনছি।
নব্বই আশায় কিনছেন?
হ্যাঁ, নব্বই বেচবো।
আচ্ছা, বর্তমান বাজার কিরকম যাচ্ছে আপনার?
বাজার খারাই ভালো, খারাই খারাপ।
আচ্ছা আচ্ছা,
শীতের মৌসুমে কি আসলে বাজার দর খারাপ থাকে?
হ্যাঁ, খারাপ থাকে।
নাকি গরু ভালো হইলে দাম বেশি হয়?
গরু ভালো হলে তো দাম বেশি হয়।
গরু ভালো হলে দাম বেশি, শীত আর গরম নাই, যে কোনো সময় দাম পাওয়া যায় নাকি?
হ্যাঁ।
আর গরুর আপনারা যে কিনলেন এটা কি মাংসের উদ্দেশ্যে না এটা আপনার বাড়িতে পুষবেন সেইভাবে?
না, এটা আমরা বেচার উদ্দেশ্যে কিনছি।
বিক্রি করার ব্যবসা করে?
আপনি ব্যবসা করেন না?
হ্যাঁ।
আজকে কোন কোন হাটে উঠাবেন এই গরুটা?
ডাঙ্গার হাটে নিয়ে যাবো।
ডাঙ্গার হাটে। আমাদের উত্তর অঞ্চলে কোন হাটগুলো জমজমাট হয় এবং বড় হয়?
ডাঙ্গার হাট, আমবাড়ি হাট, ডিমলা থানার ভিতরে
এই দুটি হাট সবচেয়ে জমজমাট বড় হয়। তো আপনারা এটা মাংস হিসাবে আইডিয়া করছেন আর কিরকম হতে পারে?
মাংস আইডিয়া হিসাবে সাড়ে তিন মণ মাংস হবে।
সাড়ে তিন মণ। বেশি হবে না? না আপনারা গোমর রাখতেছেন?
বেশি হতে পারে।
গোমর রাখবেন না, খোলা খোলা বলে
খোলা মেলাই বলা আছে।
আপনি যে মাংস আইডিয়া করবেন, আইডিয়া কিরকম ভুল হয় না অনেক সময়?
অনেক সময় হয়,
কিন্তু সব সময় দেখা যায় সঠিক হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা খামারির কাছ থেকে শুনবো, খামারি কত বেচলো। ওই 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 মাইক্রোফোনটা ভাই,
তো
দুই মিনিটই কয়ে হারলেন না কথা।
ওই যে গাড়ি এলো আসছে আমাদের।
এটা যে বিক্রি দিলেন কত টাকা বিক্রি দিলেন?
এটা আমি সাতাশি হাজার টাকা, ওনারা ওই কালকে থেকে পঁচাশি হাজার টাকার কথাই বলতেছে, আমি সাতাশি হাজার টাকা।
আপনি সপ্তাশি হাজার টাকার মধ্যে আছেন, ওনারা বলতেছে পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, ওনারা।
আচ্ছা, আপনি কত দিন আগে কিনছিলেন এটা?
এটা কিনছি পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস হবে।
পাঁচ সাড়ে পাঁচ মাস হবে। কত টাকা দিয়ে কিনছিলেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দেখেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ব্যবসা ইনশাল্লাহ ভালোই করলেন।
হ্যাঁ, ব্যবসা হয়েছে ইনশাল্লাহ, ব্যবসা হয়েছে।
তাতে কি গরু পালন করে কখনো লস খাইছেন এরকম হয়েছে?
আল্লাহর রহমতে আমি কখনোই লস খাইনি।
লস হয় না? না
না না না, এক মানে এটা ধারণাই করা যায় না যে লস হবে।
প্রতিবার গরুতে কিছু না কিছু লাভ করছেন?
কিছু না কিছু আমি ফিফটি পার্সেন্ট লাভ করি।
ফিফটি পার্সেন্ট লাভ?
হ্যাঁ, আমি কিছু না কিছুতে গরু ছাড়ি না। তিন মাস পালার পরেও যদি গরু বিক্রি করি তাও ফিফটি পার্সেন্ট মানে লাভ না হলে আমি ই করি না।
আপনি সর্বোচ্চ কতদিন পর্যন্ত গরু পালন করছিলেন একটা গরু?
ছয় মাস।
আর সর্বনিম্ন?
তিন মাস। পনেরো দিনেও আবার অনেক গরু বিক্রি করে দেয় যেটা আমার পছন্দ না হয়।
পছন্দ না
তা পনেরো দিনের মধ্যে ওইটা কি লাভ হয়েছিল?
হ্যাঁ, তা তো হ্যাঁ, অবশ্যই লাভ হয়েছে।
ওইটাও লাভ হয়েছে।
হ্যাঁ, লাভ হয়েছে।
আর আপনারা তো মামা ভাই না, দাম কষাকষি নিয়ে কোনো সমস্যা নেই তো নাকি?
এ হয়েছে, আর কিছু করা লাগবে না।
না, মামা ভাগনা এমনি আসলে রক্তের কোনো মামা ভাগনা নাই, বেচা কিনির মামা ভাগনা।
তারপরও তো দাম কষাকষি নাই, যেহেতু আপনি সপ্তাশি পঁচাশি।
না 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 না, আমি সপ্তাশি উনি পঁচাশি, কারণ ওনার ও দুই টাকা লাভ করতে হবে,
দামে বলছে নিচে। আর ওই দুইটা আবার বড় রাখি দাও
হ্যাঁ হ্যাঁ,
শুধু আমার চিন্তা করলে তো হবে না।
হামজা, বড় রাখি দাও,
শুধু কি আমার চিন্তা করলেই হবে?
ওইখানে নিয়ে গাড়ি নিয়ে দিলে ভালো হতো।
না না না, ঠিক আছে।
ওনারও চিন্তা করতে হবে।
আচ্ছা, আপনি কি খাদ্য খাই মোটা তাজা করছেন?
বিশ টাকা কেজির মিক্সার খাবার খেলে।
বিশ টাকা কেজি খাদ্য খাই মোটা তাজা করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইভাবেই আপনি আসলে প্রতিবারই সেল দেন এই গরুগুলা।
হ্যাঁ, আপনারা তো নিয়মিত ভিডিও করেনি।
ওই খাবারগুলা দিয়ে কি প্রত্যেকটা গরু পালন করছেন?
হ্যাঁ, প্রত্যেকটা গরু ওই একই খাবার দিয়ে, বিশ টাকা কেজি মিক্সার খাবার দিয়ে।
আর বাড়তি কোনো খাবার দেন না? না,
এই শীতকালের জন্য হালকা ফিট দিছি।
হালকা ফিট,
হ্যাঁ, এই একশো পঁচিশ গ্রাম করে।
কাঁচা ঘাস খড় এগুলা তো দেওয়া লাগে,
কাঁচা ঘাস নাই আমার, প্রায় তিন মাস থেকে কাঁচা ঘাস নাই, খড় দেই, শুধু খড় দেই।
শুধু খড় দিয়ে?
হ্যাঁ, কাঁচা ঘাস থাকলে তো গরু আরো স্বাস্থ্য হইতো।
তাহলে কাঁচা ঘাস খাওয়াইলে গরুর স্বাস্থ্য হয় না?
হ্যাঁ হ্যাঁ।
এখন দর্শক দেখেন এই গরুটি নিয়ে যাওয়া হচ্ছে।
দোয়া করে দিন।
যাও আল্লাহ ভরসা। এই যে দর্শক দেখেন দেখেন দেখেন, খুব উত্তেজনাপূর্ণ ভাবে আছে।
সব সমস্যা
গরুটাকে স্থানান্তর করলে
দেখুন দর্শক, এই যে
গরুটাকে মোটাতাজা করা হচ্ছে সাড়ে পাঁচ মাস ধরে আস্তে আস্তে পুরা রয়েছে।
তারপরে কিন্তু এখানকার ব্যাপারীরা খুব
যত হয়েছে তত বেশি হয়ে যাবে।
কি সার?
দুইটা সার, একটা গাই,
দুইটা সার, একটা বাচ্চি। মাশাআল্লাহ।
তাহলে আপনি যে যে গরুটা নিলেন সপ্তাশি হাজার টাকা দিয়ে, আশা কত করতেছেন?
নব্বই বছর আশা করতেছি।
নব্বই।
হ্যাঁ।